আমার সন্তানের গায়ে যখন আগুন দেওয়া হয় পেট্রোল ঢেলে পুলিশ আগুন দেয় তখন প্রত্যক্ষ দর্শীরা দেখছে আর একজন তার ভাই তার বোন ইন্টারভিউ করছে লাশটা যখন পেয়েছে বলে জানেন আমার ভাইয়ের মুখের মধ্যে থেকে এই পাশে এই পাশে একটা দাঁতও নাই আমার ভাইটার চেহারা এত সুন্দর ছিল ওরে কবর দেওয়ার আগে ওরে যদি পোড়াই না দিত অন্তত ওরে জড়াই ধরে ধরে চুমু দিতে পারতাম ওর জড়াই ধরে চুমু দেওয়ার মতো অবস্থা ছিল না হাসিনা আমাদের সাথে শুধু হত্যা করে নাই সন্তান তার বাবার লাশটা দাফন করবে এখনো রায়ের বাজারে আমরা অনেকবার গেছি দেশর উপরে বেওয়ারিস লাশ এক বছর হয়ে গেছে এই লাশগুলো কোন বাবা মার সন্তান সরকার এখন পর্যন্ত ডিএনএ স্যাম্পলিং করে তাদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিতে পারে নাই কোন স্ত্রীদের স্বামীর জন্য অপেক্ষা করে আছে কোন সন্তান বাবার জন্য এখনো পথে বসে আছে আমরা জানি জানি না সেই বেওয়ারিশ লাশগুলো জুলাইয়ে কি হয়েছে আল্লাহর কসম এর নব্বই পার্সেন্ট গল্প এখন পর্যন্ত বাংলাদেশ জানে না আমরা আউলীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে ইনকিলাব মঞ্চ থেকে আমরা পদযাত্রা করেছি জনসংযোগ করেছি তখন অনেক শহীদ পরিবারের সাথে দেখা হয়েছে আমরা শুধু ঢাকার শহীদ পরিবারগুলোর সাফারিং জানি কারণ সেখানে মিডিয়া আছে বারবার তাদেরকে কোনো না কোনো প্রোগ্রামে ডাকা হয় যেই উপজেলা যেই জেলায় যে বিভৎসতা ঘটেছে এখন পর্যন্ত তার কোনো দেখেন আমরা কি করতে পারলাম এই রাষ্ট্র কি উচিত ছিল না হাজার বার বলেছি এই ইতিহাসকে নাই করে দেওয়া হবে সারা ঢাকায় যেই ছয়টা সাতটা জায়গায় রণক্ষেত্র হয়েছে যাত্রাবাড়ি রামপুরা উত্তরা এরকম সব জায়গায় বিভাগীয় যে জায়গাগুলো গণহত্যা চলেছে সরকার আপনি একটা কমিশন করতেন সেই কমিশন রাস্তার উপরে স্টেজ করে প্রত্যেকটা শহীদ পরিবারের গল্প শুনবে ঘন্টার পরে ঘন্টা যেই গণহত্যা চলেছে শহীদ পরিবার বলবে তার সন্তানকে তার বাবাকে তার মাকে কিভাবে প্রকাশ্য দিবালকে হত্যা করেছে সেই ঘটনা বলবে সংসদ টেলিভিশনে তা একদম লাইভ টেলিকাস্ট করা হবে যেই ভাই দুই চোখ হারিয়েছে আজকেও দেখলাম মাদ্রাসার সম্ভবত যাত্রাবাড়ির ঘটনা পুরো সাদা যুব্বটা রক্তে লাল হয়ে গেছে এবং একটা কলেজের ছাত্র তার মাথার পতাকা খুলে সেই রক্ত মুছে দিচ্ছে আপনি ভাবেন এই সরকার আমাদের মধ্যে কতগুলো বিবেচন করে দিয়েছিল হাসিনা মানে হুজুরদের মধ্যে মিনিমাম বিশটা শাখা কোনদিন নিজের ঘরানার মানুষের সাথে অন্য মানুষের কারো যোগাযোগ নাই অথচ ভাবেন এই জুলাই আমাদেরকে এমন একতাবদ্ধ করে দিয়েছে একটা কলেজের ছাত্র তার পতাকা খুলে একটা কমই মাদ্রাসার ছেলের রক্ত মুছতেছে আপনি এর থেকে ঐক্যবদ্ধ অবস্থান আর কি দেখবেন জাহাঙ্গীর আপনারা আমরা পছন্দ করিয়েন না করি অনেকে নাও করতে পারেন এই জুলাই কোনো সফল হতো না যদি আমাদের মায়েরা যদি আমাদের বোনেরা ঘর থেকে হাতে বটি নিয়ে রাস্তায় না নামতেন এই আন্দোলনকে জঙ্গি আন্দোলন পর্যন্ত ত্যাগ করতে চেয়েছে আওয়ামী লীগ ডক্টর জিজ্ঞেস করা হলো এইখানে কি জঙ্গিবাদের উত্থান করতে পারে তিনি বললেন যে আন্দোলন সফলই করেছে বাংলাদেশের নারীরা সেখানে জঙ্গিবাদের উত্থান হবে থেকে। হ্যাঁ এটাই তো সত্য একটা ছবি আমাদের কবাক করে দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হল থেকে আমাদের দুই বোন হাত ধরি করে নামছে এক বোন সারা শরীর বোরকা জড়ালো হাতে একটা লাঠি তার সাথে তার বান্ধবী একটা টি শার্ট পরা এবং একটা জিন্স পরা হাতে একটা লাঠি কে জিন্স পরা আর কে বোরকা পরা এই চিন্তা তারা করে নাই আওয়ামী লীগের সমস্ত ন্যারেটিভ ভেঙে দিয়ে ফ্যাসিবাদের ভারতীয় আধিপত্যবাদের হিন্দুত্ববাদের ন্যারেটিভকে নাই করে দিয়ে দুই বোন হাতে হাত ধরে হাতে লাঠি নিয়ে ছাত্রলীগ মুক্ত করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের সেই একতা আজকে কোথায় আজকে এখন আপনাদেরকে একটা কথা বলবো রাগ করবেন এরপর আমি আপনাদেরকে বলবার সাহস রাখি কারণ আমি মনে করি আপনাদেরকে আমি যত বোকা করি এইটা আমি শুধুই আপনাদেরকে ভালোবেসে করি আপনাদের সাথে আমার কোনো ব্যবসা নাই আমার কোনো বাণিজ্য নাই আমি আলেম পরিবারের সন্তান আমার বাবা একজন প্রথিত আলেম ছিলেন আমার কমিউনিটির আমি আলেমদের সাফারিংস জানি সুতরাং আজকে একটা গল্প বলি ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব আমাদের জুমা ও মহেশখালীর মেয়ে ও জাহাঙ্গীরনগরের আরেকটা একটা মেয়ে এরা তিনজন মেয়ে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে গেছে কিছুদিন আগে কষ্ট নেবেন না আমরা যদি এই লার্নিং নতুন করে চিন্তে করতে না পারে বিশ্বাস করেন এইখান থেকে শুধু ভারতীয় আধিপত্যবাদের আইকনটা গেছে ভারতীয় আধিপত্যবাদের কোনো প্রতিষ্ঠান এখান থেকে সরে নাই আমরা কি শুধু আইকনকে আপনার কি মনে হয় ভারতের সমস্ত বিনিয়োগ শুধু হাসিনার উপরে না এখন হাসিনা নাই সে তো একটা ব্যক্তি এখানে বিনিয়োগ করেছে এখানে তার অনেক ধরনের আছে একটার পরে একটা ফেস সে ওপেন করবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই ন্যারেটিভের মোকাবেলায় এই জুলাইয়ের যে শক্তি নারী পুরুষ কৌমি আলিয়া সালাফি মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধ দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে একতা এটার বিরুদ্ধে জীবন আমাদের ঐক্য আর ভাঙা যাবে না গেলেও আমরা আমার মুসলমান মুসলমানের জায়গায় থাকবে সবাই সবার জায়গায় থাকবে কিন্তু দেশপ্রেমের জায়গায় আমাদের এমন কোনো কথা এমন কোনো প্রশ্ন যদি করি যাতে জুলাইয়ের ঐক্য বাধাগ্রস্ত হয় এইখানেই কিন্তু আওয়ামী লীগ সফল হয়ে যাবে দেখেন আমি বিএনপির এত সমালোচনা করার পরেও কেন এত ঝুঁকি নিয়ে বলি যে এই বিএনপিকে কে শতভাগ রাজনীতি থেকে নাই করে দেওয়া যাবে না কারণ আমার হিসাব খুব বরাবর আমরা একটা যুদ্ধের মধ্যে আছি অনেকগুলো ফেইস একসাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হবে এইখানে দুটো পলিটিক্যাল ফোর্স এই আওয়ামী লীগ তো ভারতীয় আধিপত্যবাদের এত বড় দাস ছিল না তিনটা পর ভোটার ছাড়া নির্বাচন করে তাকে যখন আওয়ামী লীগ এখানে দাঁড় করিয়ে দিয়েছে ভারত তখন ভারতের বাহিরে যাওয়ার আর কোনো সুযোগ ছিল না সুতরাং এই আওয়ামী লীগ এখন বাংলাদেশের শত্রু আর একটা বড় ফোর্স বিএনপি ভাইরা